ইরানি দুই নাগরিক আসছিল, তো আসলে ঘটনাটা কি ঘটছিল একটু বলবেন?
ওখানে মূল ঘটনাটা হচ্ছে, মেডিকেলে ওখানে অনেক লোকজন পালায় আছে। তা ওইখান থেকে জানতে পারলাম যে ওখানে বিদেশি ডাকাত ধরা পড়ছে। তাৎক্ষণিকভাবে মোটরসাইকেল স্টার্ট দিয়ে আমরা চলে গেছি।
ওইখানে গেলেন?
ওইখানে চলে গেছি। তো দেখি আসলে ঘটনা ঠিক, যা দেখি দুইজন, একজন মহিলা, একজন পুরুষ।
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী।
আচ্ছা, আচ্ছা।
তো আমার মনে হয় না যে তারা চোর।
হ্যাঁ।
প্রথম স্টেপে আমার মনে হয় নাই, কারণ কারণ আমার কাছে আছে।
কারণ তারা বাহিরের।
কারণটা হচ্ছে, তাদের গাড়িতে আমি একটা টুপি দেখছি, একটা পাঞ্জাবি দেখছি, একটা তসবি দেখছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। গাড়ি কি ছিল? কার?
Car, private car.
Private car. Driver ছিল কি?
না।
ওরা কি নিজেই ড্রাইভ করছে?
ড্রাইভ করছে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে মেইন
তাহলে এরা গাড়ি ভাড়া নিয়ে আসছিল।
তারপরের ঘটনা হচ্ছে, ওই মহিলা, ওই বাড়িওয়ালার মহিলার কাছ থেকে আমরা যতটুকু জানতে পারি,
হ্যাঁ।
বাড়িওয়ালার মহিলা সাইডে যে কথা বলতেছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করার পরে মহিলাটা বলে যে ওরা আমার হাত থেকে টাকা কাড়ি নিয়ে যাওয়ার ধরছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন টাকা কাড়ি নিয়ে যাওয়ার ধরছে, তার মানে ডাকাত।
ডাকাত।
যেহেতু টাকা কাড়ি নিয়ে যাওয়ার ধরছে, তো সাধারণ অর্থ এইটাই, তাই নাকি?
আচ্ছা। জি, জি।
সেই পরিপ্রেক্ষিতে গ্রামের লোকজন তাদেরকে আটক করছে।
ডাকাত মনে করিয়া আটক করছে। জি।
আটক করার পর
মারধর করছে।
একটু মারধর করছে।
আচ্ছা।
মারধর করার পরে
একটু না, ভালোই করছে, এটা আপনি একটু বলেন। জি।
মানে ততক্ষণ পর্যন্ত ভালো হয়েছে না, আমি কিন্তু একটা ডাঙ্গো দেখিনি।
আচ্ছা, লাস্ট পর্যায়ে।
লাস্ট পর্যায়ে।
জি, জি। তারপর?
যাওয়ার পরে আমি ক্ষত দেখতে পাচ্ছি যে পুরুষটার শরীরে অনেকগুলো ক্ষত হয়েছে।
জি।
সেই ক্ষতগুলো আমি দেখতে পাইছি।
আমিও দেখছি অবশ্য। জি।
ক্ষতগুলো দেখার পরে আমার একটা মানে
মনে লাগছে, খুব খারাপ লাগছে। জি।
যে বিদেশ থেকে লোকগুলো আসছে, এইভাবে লাঞ্ছিত হলে
জি, জি। হ্যাঁ, মানে আমাদের বাংলাদেশে একটা বদনাম।
বদনাম।
জি।
তো এই বদনাম আমাকে মানে কষ্ট লাগছে আমার অন্তরে।
খুব কষ্ট লাগছে। আচ্ছা, আচ্ছা।
এ বিষয়ে তারপরে হচ্ছে আমরা তারপরে ওখানে সেনাবাহিনী মোতায়েন হইল।
জি, জি, জি।
পুলিশকে ফোন দিচ্ছে, পুলিশ আসতেছে না।
জোরে, একটু জোরে বলবেন।
পুলিশ যখন আসতেছে না, তখন সেনাবাহিনীকে ফোন দেওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
সেনাবাহিনী যখন আসছে, আসার সাথে সাথে তাৎক্ষণিকভাবে ওইখানকার লোকজন সব ছাড়ি দিয়েছে।
জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ছাড়ি দেওয়ার পরে সেনাবাহিনী তাদের সাথে অন্তত 15 থেকে 20 মিনিট আলোচনা করে।
আচ্ছা, আচ্ছা, ওই বাড়িতে আর কি।
ওই বাড়িতে।
জি।
ওই নাগরিকদের, ওই ইয়াদের কাছ থেকে 15 থেকে 20 মিনিট আলোচনা করে।
জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আলোচনা করার পরে ওই বাড়ির চারজন পাঁচজন এবং ওই দুই পর্যটককে নিয়ে তারা থানার উদ্দেশ্যে রওনা হয় বা তাদের অফিসে নিয়ে যায়।
আচ্ছা, ওই বাড়ি যারা মারধর করছে, যারা আর কি প্রত্যক্ষদর্শী, তাদেরকে নিয়ে
হ্যাঁ, হ্যাঁ, চারজন পাঁচজনকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তার পরবর্তী সূত্র আমরা রংপুর নিউজ থেকে শুনতে পাইলাম।
আচ্ছা আচ্ছা,
যে আসলে তারা টাকাটা এক্সচেঞ্জ করার জন্য গাড়িতে তেল ছিল না, এই তেল না থাকার কারণে তারা গাড়ির টাকা,
জি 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 এটা এক আর্মির ভাষ্য করে। জি,
তিনি সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিল, বিষয়টা আমরা বুঝতে পারলাম।
জি,
যাই হোক, আমি আমার পক্ষ থেকে, আমার এলাকার পক্ষ থেকে, আমার তারাগঞ্জ উপজেলার পক্ষ থেকে আমি ওই দুই ব্যক্তির কাছে আন্তরিকভাবে এবং ক্ষমা প্রার্থী।
জি দুঃখিত
তারা যেন তাদের অন্তর থেকে আমাদেরকে মাফ করে দেয়, দেশের নামে যেন কোনো কলঙ্ক না উঠে, এটা আমাদের তাদের কাছে রাখি।
জি জি,
গ্রামে আনুমানিক 12টা 11:30 থেকে 12টার দিকে আমার কাছে একটা কল আসে যে এখানে একটা অরাজকতার সৃষ্টি হচ্ছে এবং দুজন ফরেনার আছে। তাৎক্ষণিক আমরা সেই লোকেশনে চলে যাই এবং আমাদের সেনাবাহিনী কর্তৃক ওই এরিয়াটা কর্ডন করা হয় এবং গ্রামের লোকজন যে ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করছিল সেই বিশৃঙ্খলাকে বাধা দিয়ে সেই এলাকাটাকে সিকিউর করে আমরা এই দুজনকে সেফলি আমাদের নিজস্ব লোকেশনে নিয়ে আসি এবং যে বাদী ছিল, যাদের নামে কমপ্লেন ছিল, তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ, সেনাবাহিনী এবং পুলিশ আমরা জয়েন্ট ফোর্স একটা অপারেশন করছি এখন, যে এই টাকাটা উদ্ধার করা এবং তার মোবাইলটা উদ্ধার করা এবং তার সাথে গ্রামে যে সকল লোকজন সম্পৃক্ত ছিল তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা আমরা করছি।
এ দুই ইরানি নাগরিক হলেন হোসেন সেলিম রেজা এবং ইয়াজদানজো ইয়াসমিন।